নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দক্ষিণ ভারতের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার কার্ড রাইস বা দই ভাত। খেতে দুর্দান্ত, কিন্তু পেটের জন্য যথেষ্ট ঠান্ডা এই খাবারটি। এই গরমে একবার ট্রাই করে দেখতে পারেন। দই ভাতের জন্য আমি দু বাটি ঠান্ডা ভাত নিয়েছি। দই ভাতটা ঠান্ডাই পরিবেশন করা হয়। এবারে এই ভাতের মধ্যে হাফ কাপ মতো ঘরে পাতা টকদই দিয়ে দিচ্ছি। দইটা যদি পাতলা হয় তাহলে আর একটু বেশি দিতে পারেন। দইটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি হাফ চামচ লবণ দিয়েছি। আর ঝিরিঝিরি করে কেটে নেওয়া এক চামচ মতো আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। এই উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। চাইলে এর মধ্যে একটুখানি চিনিও কেউ ব্যবহার করতে পারেন, তবে দই ভাতের মধ্যে সচরাচর চিনি ব্যবহার করা হয় না। ভাতটা একসাথে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে একটু ঠান্ডা জায়গায় রেখে দেব। এরপরে এর ওপরে দেওয়ার জন্য একটা তড়কা রেডি করে নিচ্ছি। আমি একটা প্যানের মধ্যে দু চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর বড় চামচের এক চামচ ছোলারডাল বা বুটের ডাল, এটাকে ভালো করে ভেজে নেব। বুটের ডালটা দিলে পরে কি হবে, এর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসবে, যেটা টেস্টটাকে আরও সুন্দর করে দেবে। ডালটা লালচে লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দেব। কারি পাতাটা আগে দিলে কিন্তু বেশি পুড়ে যাবে। এবারে গ্যাস অফ করে দিয়ে তাড়াতাড়ি করে এই তড়কাটাকে দই ভাতের ওপরে ঢেলে দেব। এবারে এই মিশ্রণটিকে একসাথে খুব সুন্দর করে মেখে নেব, যাতে এই তেল আর এই কারি পাতার গন্ধটা ভাতের মধ্যে সম্পূর্ণভাবে মিশে যায়। ব্যাস, ভাতটাকে ভালোভাবে মেখে নিয়ে এবারে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দিচ্ছি। এই দই ভাতের সঙ্গে সাউথ ইন্ডিয়ার রসম পরিবেশন করা হয়, সেটাও খেতে দারুণ লাগে। এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আনার বা বেদানার কয়েকটা দানা। একটা মিষ্টি মিষ্টি টেস্ট আর দারুণ লাগে খেতে। কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।